আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার প্রিয় সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই probashi bd channel পক্ষ থেকে স্বাগতম। প্রবাসীরা নিত্যদিনের মতন আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটাতে থাকতেছে যাদের ভিসা ক্যান্সেল হয়ে গেছে, অন্য কোথাও ভিসা ট্রান্সফারের তো সুযোগ নাই, এমনকি বিজি ভিসাতে আইসাও যারা ভিসা লাগাইতে চাইতেছেন তাদের জন্য কোনো সুযোগ নাই, বাধ্যতামূলকভাবে দেশে আবার রিটার্ন করার জন্য যারা নিয়ত করছেন তাদের জন্য একটা রাস্তা আমি এই দেশের কানুন আইন অনুযায়ী ভিসা লাগাতে পারবেন একটা ওয়ের বিষয় আমি আপনাদেরকে মাঝে উপস্থাপন করব, শেয়ার করব। সেটা হইতেছে আরবির ঘরের ভিসা। যদি আপনাদের অন্য কোথাও লাগানোর মতন কোনো পরিস্থিতি না থাকে তাহলে আপনার আরবির ঘরে ভিসা লাগাইতে পারেন। তাবাকের ভিসা, ড্রাইভিংয়ের ভিসা, মাজরার ভিসা এগুলো হইতেছে। আর অনেক আরবি আছে এখন বর্তমানে এই ভিসাই বিক্রি করে, বিক্রি করার পর আপনার কাছে ইনোসি দিয়ে দিবে। ইনোসি দিয়ে আপনি বাংলাদেশিদের জন্য এই দেশে এইটাও একটা খোলা আছে, যে কোনো আরবাবের কাছ থেকে আপনি যদি ইনোসি নিতে পারেন, ওই ইনোসি দিয়া বিভিন্ন ধরনের যে কোনো কোম্পানিতে যে আপনি লিগেলভাবে বৈধভাবে কাজ করতে পারবেন, না কোনো সিআইডি পুলিশ না কোনো ধরনের, এই দেশের কানুন অনুযায়ী আপনি ওই দেশে একজন এমপ্লয়ার হিসাবে কাজ করতে পারবেন ওই ইনোসির মাধ্যমে। সেইটাও যদি আপনাদের প্রয়োজন হয়, এটা নিয়ে আমি নতুন আরেকটা ভিডিও আলোচনা করব। তা আজকে যে ভিডিওটা বলতেছিলাম সেটা হলো ঘরের ভিসা। যেসব আরবিদের কাছ থেকে ভিসা নিতে পারবেন তারা অনেকেই পাঁচ হাজার ছয় হাজার বা বিভিন্ন আরবি চার হাজার টাকাও নেয়, কিছু কিছু আরবি আবার এর চাইতে বেশিও নেয়। ওই ভিসাগুলি আপনারা নিয়ে আপনারা চাইলে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন, চাইলে আপনি ইনোসি নিয়ে বাহিরেও ছোটা কাজ যেগুলো ওগুলো করতে পারবেন। এমনকি আপনারা পাসপোর্ট সাথে করে দিয়ে দিবে, পাসপোর্ট তারা রাখবে না, কারণ ওইটা আপনার কাছে ভিসা ওরা বিক্রি করছে, ইনোসি দিয়ে দিতেছে, ওরা পাসপোর্টটা রাখে না। যদি আপনাদের কাছে এরকম আরবি থাকে তাহলে ভিসা লাগাইতে পারেন, থাকতে পারেন এই দেশে। আর যদি আপনাদের কাছে আরবির কোনো এরকম ওয়ে নাই, জানাশোনার ভিতরে নাই, তবে আপনারা আমার কমেন্ট বক্সে ভিডিওর এই কমেন্টে আপনারা কমেন্ট করতে পারেন। তাদের কিছু কিছু লোকের কন্ট্রাক্ট নাম্বার আমি আপনাদের মাঝে শেয়ার করব, তারপর আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন, সরাসরি তাদের সাথে আলাপ আলোচনা করতে পারেন, কইরা দেখবেন যে তারা তাদেরকে কত টাকার ভিতরে মানাইতে পারেন। অনেক আরবি আছে যাদের মন মানসিকতা ভালো, তারা হেল্প করে। অনেক আরবি আছে এটা নিয়ে ব্যবসাও করে, সবাই তো আর এক না, তাই বললাম আর কি। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপনাদেরকে ইনোসি নিয়ে আরেকটা ভিডিও আমি আপনাদেরকে বিস্তারিত বানাবো যে কীভাবে ইনোসি নেবেন, ইনোসিতে বানাইতে কত টাকা লাগে এবং কি কোথা থেকে যে এটা অ্যাপ্লাই করবেন। আবার এতগুলি মানে জয় ঝামেলার কোনো প্রয়োজন নাই। এটা আরেকটা আছে যেটা আপনি একজন টাইপিং সেন্টারের কাছে টাকা দিলে তারাও সম্পূর্ণ প্রসেসগুলো করে দিবে, কী কী ডকুমেন্টের প্রয়োজন লাগে। ওইটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো।